কোনো কিছু হয়েছে এরকম দেখি।
আচ্ছা, কতজন আপনারা এই মানে সাইবার ক্রাইমের শিকার হয়েছেন এবং এই এই বিষয়ে আপনারা কোনো মামলা করেছেন কিনা?
আচ্ছা, আগের আপনাদের আগের একটা প্রশ্ন এসেছে, অভিযোগের জায়গাটা কোথায় দাখিল করা লাগে, এই বিষয়ে আমি একটু আমার ছোট বোনের সাথে যুক্ত করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা মোস্ট সিনিয়র ব্যাচ হিসেবে আছি, নারী শিক্ষার্থী হিসেবে আছি। বিগত ফ্যাসিস্ট আমলেও আমরা হচ্ছে নারীদের অবস্থান দেখেছি, পরিস্থিতি দেখেছি। ফ্যাসিস্ট আমলের পরে আমরা নারীরা একটা স্বাধীনতার যে স্বাদ দেওয়ার যে লড়াইটা, এটা করার পরবর্তী সময়ে আমাদের যে ঘরে ফিরে যাওয়ার ভয় তৈরি হওয়া, এই জায়গায় হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রশ্নটা। আপনি বলছেন বা আপনারা বলছেন অভিযোগ আমরা কোথায় দিচ্ছি, কেন দিচ্ছি না। অভিযোগ দেওয়ার পর বলা হয় এটা তো আমাদের এখতিয়ারের মধ্যে না। তাহলে রাষ্ট্রকে আমরা প্রশ্ন করব নারী বান্ধব রাষ্ট্র না কেন? এই প্রশ্নটা কি করতে পারি? এটা নারী বান্ধব রাষ্ট্র না। নারীর সুরক্ষা, নারীর সম্মান রক্ষার্থে বিষয়গুলো রাষ্ট্রের এখতিয়ারের মধ্যে পড়ে না। একটা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রের মধ্যেই পড়ে, আইনও রাষ্ট্রের মধ্যেই পড়ে, পুলিশ প্রশাসনও রাষ্ট্রের মধ্যেই পড়ে। আমি নিজেই আগস্ট পরবর্তী আমার একটা প্রোগ্রামকালীন সময়ের কিছু ব্যক্তিগত ছবি বা নিজের নিজস্ব এরিয়ার ছবি বাহিরে চলে যাওয়ার পরে এবং কুরুচিপূর্ণ মন্তব্যের কারণে জিডি এবং মামলার যে পদক্ষেপ নেওয়া সেটা নিয়েছি, কিন্তু আমি কোনো ধরনের ফলাফলটা পাইনি। কেন পাইনি? আইনত ব্যবস্থা তো আমি নিয়েছি। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আইন আমাদের সাথে নেই কেন? কেন বলা হয় এটা ফেক আইডি, এটার আইডেন্টিটি নাই, এটাকে পানিশমেন্ট দেওয়া হবে না, কিংবা যে কোনো আইডেন্টিটি আমরা ফেসবুক প্রোফাইলে দেখতে পাই কিন্তু তারা আবার সেটাও অস্বীকার করে, না সে তো আমাদের দলের কেউ না, সে তো আমাদের প্যানেলের কেউ না, তাহলে সে কে? সে বাংলাদেশেরও না, বলেন সে বাংলাদেশেরও না, আমরা কিছু করতে পারবো না। প্রশ্নগুলো খুবই জটিল। ভয় সংস্কৃতিটা মেয়েদেরকে দেখানো হচ্ছে, মেয়েরা ভয়, এই যে এতগুলো ক্যামেরা দাঁড়িয়ে আছে, আমিও তো ভয় পাচ্ছি আপনাদের এখান থেকে আমার পার্সোনাল ফেস হেনস্থার শিকার হতে পারে। আপনারা কি সেই সিকিউরিটি আমাকে দিতে পারবেন? আপনারা তো আমার কথা শোনার জন্য এখানে এসেছেন, বাট এই যে আমার ফেস নিয়ে যে নোংরামো শুরু হয়ে যাবে, আমার বক্তব্যকে কোট করা হবে শুধু ছোট্ট অংশে যেটা দিয়ে বিতর্ক করা যায়, কিন্তু বিতর্কটা আমি মানলাম, তারপরে কমেন্ট বক্সে দেখবো আমার চেহারা কিরকম, আমার অঙ্গভঙ্গিটা কিরকম, আমাকে কি হিজড়ার মতো দেখা যায় নাকি আমি নারীর মতো দেখা যায়। এই ধরনের কুরুচিপূর্ণ যে মন্তব্যগুলো আছে এগুলার বিরুদ্ধে সামাজিক অবস্থানটা কোথায়? আইনের অবস্থানের কথা তো আর বলবো না। আপনি বলছেন, আপনারা বলছেন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা জানানোর পর যখন তারা বলবে যারা আপনাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন তারা তো আমাদের বিশ্ববিদ্যালয় না, তখন আমাদের স্ট্যান্ড কোথায় থাকবে? আপনারা বরং এই প্রশ্নটা আমাদেরকে সহ রাষ্ট্রকে করেন যে রাষ্ট্রের নারীদের সুরক্ষার জন্য অবস্থানটা কোথায় এবং স্ট্রং অনলাইন ফ্যাসিলিটিমূলক আইনটা কোথায়।
আচ্ছা আপু, একটা প্রশ্ন করছিলাম, সেটা হচ্ছে আপনারা কোনো মামলা করেছিলেন কিনা এবং আপনাদের জানা
জি,
ভাই ইয়াটা না তো।
মতো আসলে কতজন এই ছবি অবমাননার শিকার হয়েছে বলে মনে করছেন?
এই এই সংখ্যাটা আমরা এখনো যে গুণে শেষ করার মতো না। যেই মেয়েটা একটু ভাইরাল হয়েছে সেই হেনস্থার শিকার হয়েছে। ভাইরাল বলতে কি পরিচিত হয়েছে। ভাইরাল শব্দটাকে এখন নেগেটিভলি ইউজ করা হয়। আমরা মনে করবো যে অনেকের কাছে তার ফেসটা পরিচিত হয়েছে। সে ফেস ঢেকে রাখুক আর খুলেই রাখুক, সে হিজাব পরে থাকুক, সে ওড়না নিয়ে রাখুক না ওড়না না নিয়ে রাখুক, সেটাই ভাইরাল, সেটাই হচ্ছে তাকে হেনস্থার শিকার হতে হয়। এখন আমরা মেয়ে হিসেবেই অনেক অস্বস্তির মধ্যে পড়ে গেছি এবং কষ্টের সুরে বলতে হয় মেয়ে হয়ে কেন জন্ম নিয়েছি ভাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের
কোনো মামলা হয়েছে কিনা, মানে মামলা করেছেন কিনা?
মামলা আমরা পার্সোনালি অনেক করার চেষ্টা করেছি, আমি নিজে করেছি, ও করেছে।
আমার আমার অ্যাক্টের যে সহ প্রতিষ্ঠাতা আছে সাকাফি, ওর ফেস নিয়ে ভিডিও করা হয়েছে, তা ও অনেক মামলা করেছে, ইয়া করেছে, ডিবিতে প্রত্যেকদিন যাওয়া আসা করে, কিন্তু এখন পর্যন্ত ও নিজেই কোনো সলিউশন পায়নি। এই মামলাগুলোতে আসলে কোনো একটা ফলাফল আমরা দেখিনি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী অধিকার কতটুকু প্রতিষ্ঠিত হয়েছে বলে আপনারা মনে করেন?
ভাই, এখানে প্রতিষ্ঠিত আস মানে এই কথাটা আসেই না। আমি হিজাব করেও আমার নিরাপত্তা পাই না, আর আমার যে আপুটা হিজাব করে না সেও পায় না, মানে কেউ এখানে নিরাপদ এটা আমি বলতে পারি না আসলে। মানে এটা আমি খুব আশাহত যে এটা বলতে পারি না যে নারীর এখানে সুরক্ষিত।
আচ্ছা, আপনি প্রশ্ন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকারটা কতটুকু প্রতিষ্ঠা হয়েছে।
রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাছে কি বার্তা
আমরা তো সবসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেই থাকি না। তাহলে তো আপনি আমাকে গণ্ডিটা সীমাবদ্ধ করে দিচ্ছেন যে আপনার ভিসি আপনাকে নিরাপত্তা দিবে, আপনি সারাক্ষণ ভার্সিটির ভেতরেই থাকবেন। তাহলে আপনি আরো সীমাবদ্ধ করে দিতে পারেন ভাইয়া যে আমি হলের ভেতরেই থাকবো, হল থেকে বেরিয়ে হব না।
যে আপনার ক্যাম্পাস পরে দেশ, আর ক্যাম্পাসে কতটুকু নারী অধিকার প্রতিষ্ঠিত হয়েছে?
ক্যাম্পাসের থেকে আমরা বাহিরে বেশি বিচরণ করি, বাইরে আমাদের কাজের সূত্রে বেশি বিচরণ করতে হয়। আমরা নারীরা বিশ্বাস করি আমাদের মার্কেটেও যেতে হয়, আমরা হচ্ছে বিভিন্ন এরিয়ায় আমাদের কার্যক্ষেত্রে ঘোরাঘুরি করতে হয়। ক্যাম্পাসেও যে আমরা হ্যারাসমেন্টের শিকার হই না এটা তো অস্বীকার করবো না, কিন্তু বাহিরে যে পরিমাণে বিস্ফোরণ হয় তখন ক্যাম্পাসের জায়গাটা মনে হয় যে ক্যাম্পাসে এসে ঢুকে পড়ি, হলের ভিতর তা যায়।
আচ্ছা
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন যে ক্যাম্পাসে তো হাজার হাজার নারী শিক্ষার্থী রয়েছে, তাদের মধ্যে আপনারাই কেন বারবার বুলিং এর শিকার হচ্ছেন?
আপনি বলছেন আমরাই, আমরা তো না, আমরা অনেকের কথাটা আজকে সাহস করে বলার জন্য এসেছি। এই সাহসটা নিয়ে এখানে বসেছি যে পরবর্তী বুলিং হবে, আমাদের এই ভিডিও গুলো যখন বিভিন্ন মহলে যাবে আবার বুলিং এর শিকার হবে।
প্রশ্ন করলো এটা?
তারপরও আমরা দমে নেই, আমরা এটা বলতে চাই, আমরা আওয়াজ তুলতে চাই, এই রাষ্ট্রে আমরা আমাদের নিরাপত্তা চাই।
আচ্ছা আপনারা কি মনে করছেন যে স্পেসিফিক কোনো একটি চক্র আপনাদেরকে এরকম ভাবে অবমাননার শিকার করছে, নাকি পার্সোনালি বিভিন্ন জনের ছবি নিয়ে পার্সোনাল ক্ষোভ থেকে এরকমটা তৈরি হচ্ছে?
এক এক সময় এক এক গোষ্ঠী এটা নিয়ে করে। আজকে এক পক্ষ করলো, কালকে আরেকজনের প্রয়োজনে আরেকজন করে। এমন না যে কেউ আমার অনেক বেশি সাপোর্ট করে বা সে আমার নিয়ে নোংরামি করে না। যখনই আমি তার স্বার্থে আঘাত করি তখনই সে আমাকে নিয়ে নোংরামিটা করে। এটা আমি না, আমার আমার মতো ক্যাম্পাসের সব মেয়ে, ক্যাম্পাসের বাইরের সব মেয়ে যেই কথা বলে তাকে কোনো না কোনোভাবে নোংরামিতে নোংরামি শিকার হতে হয়।
ছাত্রী সংস্থার সাথে আপনাদের কোনো সম্পর্ক আছে কিনা?
না,
এটা আমি আপনাদের ক্লিয়ার করতে চাই। এই সংগঠন থেকে আমরা ছাত্রী সংস্থার সাথে যেটা হয়েছে তারও তার বিপরীতেও দাঁড়িয়েছি এবং ক্যাম্পাসের সব ধরনের মানে সব মতাদর্শের নারীদের সাথে যখনই নির্যাতন হবে, যখনই কটূক্তি হবে, তখনই আমরা তাদের পক্ষ হয়ে কাজ করার ট্রাই করবো সবসময়।
আপনারা কিছুক্ষণ আগে ছাত্রদলের কথা বলছিলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আপনাদেরকে একটা কিছু করেছে, উত্তপ্ত করেছে।
হ্যাঁ, আমাদের আমাদের বোন বোনদের
হ্যাঁ, তো আপনারা স্পেসিফিক কোন রাজনৈতিক দলকে এখান থেকে ইঙ্গিত করছেন কিনা?
অবশ্যই না, আমরা তো কুচক্রী মহলের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আপনারা কেন বারবার সেটা পলিটিক্যাল তুলে নিচ্ছেন? আমরা আবারও ক্লিয়ার করছি, সে একবারও বলেছে যে যে কোনো মতাদর্শের নারী যদি হেনস্থার শিকার হয়, আমাদের এই বলিষ্ঠ কণ্ঠটা সেই নারীর সাথে, এবং এই বলিষ্ঠ কণ্ঠটা তার বিরুদ্ধে, সে যে কোনো মতাদর্শের পুরুষ চক্রী হতে পারে এবং ফেক আইডির পিছনে নারীও তো থাকতে পারে। যদিও বলাটা বাহুল্য, ফেক আইডি চিনেই না। আমরা যখন পুলিশের কাছেও যাই বলে যে এটা তো ফেক আইডি, এটাকে তো ট্রেস করা যায়। তো এই দায়ভার কি আমরা নিব, না আপনারা যারা এখানে আছেন আপনারা শুধু বলবেন, হতাশ হয়ে বলবেন কিচ্ছু করার নেই? তা আমরা তো আওয়াজ তুলতে হবে, আমাদের জায়গাটা তো জানাতে হবে যে আমরা নিরাপত্তাটা চাই, সেটা যে কোনো মতাদর্শের নারী হোক না কেন, এবং বিপরীতে সেই পুরুষটা বা সেই কুচক্রী মহিলাটা যে কোনো মতাদর্শের হোক না কেন, তার বিরুদ্ধে আমাদের স্ট্যান্ড।
আচ্ছা, যারা নারী হেনস্থা করে বা নারীদেরকে কটূক্তি করে, সে রাজনৈতিক দল বা যে যে কেউ হোক, তাদের প্রতি আপনাদের এখন থেকে কি বার্তা থাকবে, কি মেসেজ থাকবে?
কোনো মেসেজ থাকলে সেটা।
আমাদের সবারই থাকে না একটা মেসেজ, ব্যক্তিগতভাবেও থাকতে পারে। আমি সবার হয়ে একটাই কথা বলবো, ভাই তুমিও মানুষ, আমিও মানুষ, তোমারও ঘরে মা বোন আছে, আমারও মা বোন আছে, ভাই আছে, বাপ আছে।
আমার মা বোন আছে
বোঝার চেষ্টা করো তোমরা একটু। তোমরা নারীদেরকে যে নোংরা মেসেজ গুলা দাও, একবার ভাবার চেষ্টা করো, যদি মা আর বোনের সাথে কম্পেয়ার করো, আমরা নিশ্চিত মনে করি কোনো না কোনো মায়ের ঘরেই ওরা জন্ম নিয়েছে।
আপু, একটা প্রশ্ন ছিল।
ওকে।
আজকে তো আপনার হিজাব নিয়েই কথা, মূলত অবমাননা হয়েছে তো হিজাব নিয়ে।
না।